শুনি, আজকের এই মানববন্ধনের উদ্দেশ্য আমাদের একটা নিরীহ ছেলে, সন্তোষের নিরীহ ছেলে সাজু, তাকে মিথ্যা মামলায় আজকে জেলখানায় পুরে দিয়েছে।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সন্তোষের নিরীহ ছেলে সাজু, অর্থাৎ সন্তোষ যে বাগবাড়ি রয়েছে সেই বাগবাড়ির কিন্তু
কেন এই মিথ্যা মামলায় একজন লোককে জেলখানায় পুরে দিতে পারে সেইটার, সেই জন্যই আমরা এই মানববন্ধনের আজকে আয়োজন।
ছেলে রাজু, তার নামেই কিন্তু মিথ্যা একটি মামলা দেয়। এই মিথ্যা মামলার প্রেক্ষিতেই কিন্তু ছেলেটিকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়।
যদি এটা স্বাধীন দেশ, এমন তো হতে পারে না একটা নিরীহ ছেলেকে, একটি নিষ্পাপ ছেলেকে ধরে এনে, নিরীহ ছেলেকে ধরে এনে জেলখানায় পুরে দেবে, এমন তো হতে পারে না।
এরকম অভিযোগেই কিন্তু তারা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছেন। তো তারা কিন্তু
এই জন্য আজকে মানববন্ধনের উদ্দেশ্য সাজুর মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, সাজুকে অবিলম্বে মুক্তি দিতে হবে, দিতে হবে, সাজুকে অবিলম্বে মুক্তি দিতে হবে। আজকের আমাদের এই মানববন্ধনের এই অঙ্গীকার, এই স্লোগান।
আমি করতেছে, আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। একটা মায়ের সম্মান নষ্ট করতেছে, একটা মাকে এই সমাজে দুশ্চরিত্র বানাইতেছে। আমি মাননীয় এসপি মহোদয়ের কাছে একটা বরাবর দরখাস্ত দিছি, সে দরখাস্ত নিয়ে ডিবি উত্তর দিছে। ডিবি উত্তর তারেকের কাছে দিলে তারেকের কাছে আমি করছি, তারেক কোনো কাজ করে নাই। তারেককে বললে তারেক উল্টো আমাকে হুমকি দিচ্ছে যে স্বামী আপনার সাথে কথা বলবে না, দেখা করবে না। আমি ধারে তারে কুত্তার মতো ঘুরতেছি আমার ছেলেটাকে নিয়ে। এই টাকা চাইলে হুমকি দিতেছে, এগুলো ঝামেলা মিটে গেলে এই টাকা আমার পুরো ফ্যামিলি বন্দি করে। সে হুমকি দেয় যে আমার পুরো ফ্যামিলি ধ্বংস করে ফেলবে। একটা অসহায় নারী, এতগুলো টাকা দিয়ে আমি এখন আমার ঠিকানা নাই, আমার বাড়ি নাই, ঘর নাই। ওর সাথে রাকিব করে একটা ছেলে আছে, জান্নাতুল জ্যোতির একটা নিজের একটা পেজ আছে, ওই পেজে এই সমস্ত বাজে বাজে কমেন্ট গুলো করতেছে। আমি বরাবর এসপি মহোদয়ের কাছে আবার গেছিলাম, এসপি মহোদয়ের সামনে যে গেটের সামনে যে থাকে, সে আমাকে ঢুকতে দেয়নি, দেখা করতে দেয়নি। আজকে কয়েকদিন ধরে আমি কুত্তার মতো ঘুরতেছি। আমি ঘরের মধ্যে আমার ছেলেটাকে লুকায় রাখি, কখন আমার ছেলেকে একটার পর একটা ফোন দিতেছে, হুমকি দিতেছে। 7 দিনের মতো গলা কাটা লাশ দেখবে, ওর লাশ দেখা না পর্যন্ত ওর শান্তি নাই। তো আপনাদের
আপনাকে যে অস্ট্রেলিয়ার কথা বলে টাকা নিছে, আপনার কোন বন্ধু নিয়ে গেছিল, সেই কাগজপত্র আপনার কাছে আছে?
আমার কাছে সমস্ত কাগজ স্বীকারোক্তি আছে, এই কাগজগুলো ও আমাকে দিছে।
কি কাগজ একটু দেখান তো, একটু দেখান তো দেখি।
তারপরে হচ্ছে ও আমার বাসাতে আসতে যাইতো, পুরো ফ্যামিলি আসতে যাইতো, ও আমার দুইটা ব্লাঙ্ক চেক চুরি করছে। সেক্ষেত্রে আমি সবাইকে জিজ্ঞেস করছি, কিন্তু কেউ স্বীকার করে না। ও আমাকে বলছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা নাই, সে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ, সেক্ষেত্রে কি হবে? তো ও সে ব্ল্যাঙ্ক অ্যাকাউন্টগুলো মানুষের লাইফ নষ্ট করে দিতেছে। আমরা হুমকির মুখে আছি, মিথ্যা মামলা দিতে এই ভুক্তভোগী তো সাজু, কারণ আমার নামে মামলা দিবে। আমি তো অসহায়, আমার স্বামী না, আমার বাবা না, আমার বাড়ি ঘর নাই। আমি এই ছেলেটা নিয়ে ওর পিছনে কিভাবে লড়বো? ও সেই সুযোগটা নিতেছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের পাশে থেকে আমাদের এই হায়নার হাত থেকে আমাদেরকে রক্ষা করবেন।
সোনিয়াকে আমি 2019 সালে 9 লাখ টাকা দেই অস্ট্রেলিয়া যাওয়ার জন্য।
উনি আমাকে এখনো পর্যন্ত অস্ট্রেলিয়া নিবে তো দূরের কথা, আমার ফোনটা পর্যন্ত উনি ধরে না। যখনই আমি ওনার কাছে টাকা চাই, উনি আমাকে বড় বোনের হুমকি দেখায়। এত 5ই আগস্ট করে সোনিয়া গা টাকা দেয়। আমার আর রুজিনার ছবি দিয়ে, উলঙ্গ ছবি দিয়ে এডিট করে বানিয়ে সোনিয়া আর দেলদুয়ার থানার ইসমাইল দেওয়ানের ছেলে লাল মিয়া, এই দুইজনে মিলে আমার ছবিগুলো বাইরে করে দেয়। আমার নামে উনি মিথ্যা মামলাও করছে। এমনকি উনি যে কাগজপত্রগুলো দিছে, আমার কাছে ওনার স্বীকারোক্তি জবানবন্দিও আছে যে আমি ওনাকে কত লাখ টাকা দিছি।
আপনি কি মামলা করছেন?
অনেক
মামলা করছেন?
কি মামলা করতেছে না, এসপি মহোদয়ের কাছে যাওয়া হয়েছিল, কিন্তু এটা কোনো আমরা উল্টা উল্টা আমাদের থ্রেট দিছে। আমার বাড়ি করটিয়া 1 নং ওয়ার্ড। আমি 9 লাখ টাকা হ্যান্ডক্যাশ দিছি, 9 লাখ টাকা সুদ 18 লাখ টাকা হয়ে গেছে অলরেডি।
আপনার কাছে ডকুমেন্ট আছে?
সম্পূর্ণ ডকুমেন্ট আছে আমার কাছে, জবানবন্দি আছে আমি কত টাকা দিছি। সন্তোষ বাগবাড়ি সাজু ছেলেটা আসলে খুবই ভালো ছেলেরা, তাকে মিথ্যা মামলা দিয়ে এইভাবে অ্যারেস্ট করেছে, ধর্ষণ মামলা দিয়ে। জানুয়ারি মাসে নাটিয়াপাড়া শাখার সেতু এনজিও থেকে 3 লাখ টাকা তুলছিল। এরিয়া ম্যানেজারকে ঘরে ঢুকিয়ে এমন প্রচুর মাইর দেওয়ার পর ওই লোকের নামেও ধর্ষণ মামলা দিছিল মির্জাপুর থানায়। ওনার বাগদিকে কি কদিন পর খালি ধর্ষণই করে।